তো হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? তো আজকে আবার চলে এলাম একটা নতুন ভিডিও নিয়ে। তো এ কদিন কাজের ব্যস্ততার কারণে আমি নতুন ভিডিও পোস্ট করতে পারিনি। তো আজকে চলে এলাম, আজকে সরাসরি তোমার আমার বাড়িতে নিয়ে এলাম। তো আজকে আমার বাড়িতে কি কি SETUP আছে, মাছের কি কালেকশন আছে, পাখির কি কালেকশন আছে এবং গাছ কীরকম ধরনের আছে প্ল্যান্টেড, সব কিছু তোমাদেরকে দেখাবো। তো চলো ভিডিওটা স্টার্ট করি, আর বেশি দেরি না করে। যদি ভিডিওটা ভালো লাগে তোমরা সবাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, শেয়ার করে দিও আর কমেন্ট করে জানিও ভিডিওটা তোমাদের কেমন লাগলো। তো চলো স্টার্ট করি ভিডিওটা। তো বন্ধুরা, প্রথমে দেখো নিয়ে চলে এলাম আমার ঘরের যে ট্যাঙ্কটা। তো ওই ট্যাঙ্কের মধ্যে আমাদের কি কি মাছ আছে তোমাদেরকে দেখাবো। দেখো এখানে তোমার দুপুরে একটা ট্যাঙ্ক আছে। এটা খুব একটা আমার কেয়ার করা হয় না, সময়ের অন্য কাজে ব্যস্ত থাকার কারণে, দোকানেই ম্যাক্সিমাম টাইমটা কেটে যায়। দেখো আমার এই ট্যাঙ্কটাতে কপার অস্কার আছে, দুটো দুটো কপার অস্কার আছে। হ্যাঁ, এখানে তোমার হ্যাঙ্গিং ফিল্টার লাগানো আছে। তো জলটা একটু নোংরা হয়ে গেছে, পরিষ্কার করা হয়নি যেহেতু অনেক দিন। তো অস্কার আছে, আর এখানে দুটো গ্রিন টেরার আছে। তো এখানে আমি হিটার লাগিয়ে রেখেছি। তো দেখো হিটার আছে এখানে, তাছাড়া তোমার থার্মোমিটারও লাগানো আছে টেম্পারেচারের জন্যে। তো এটা হচ্ছে আমার ঘরের প্রথম ট্যাঙ্ক। তো আরেকটা আমার প্ল্যান্টেড SETUP আছে, সেটাও তোমাদেরকে দেখাবো। তো চলো প্ল্যান্টেড সেট আপটা তোমাদেরকে দেখাই। তো এটা হচ্ছে বন্ধুরা আমার দ্বিতীয় ট্যাঙ্ক। তো এই ট্যাঙ্কটাতে আমার প্ল্যান্টেড SETUP করা আছে। তো জাস্ট কয়েক দু চার দিন আগে প্ল্যান্টেড সেট আপটা করেছি। তোমরা কমেন্ট করে বলবে যে তোমাদের কেমন লেগেছে প্ল্যান্টেড সেট আপটা। দেখো এখানে ড্রিপ টুটের মধ্যে তোমার জাভা মস আছে, অ্যানুবিয়াস নানা আছে, জাভা ফান আছে, এখানে একটা হ্যাঙ্গিং ফিল্টার দেওয়া আছে, প্লাস দেখো এটা একটা দেড় ফুটের প্ল্যান্টেডের লাইট দেওয়া আছে। দেখো এটা মোল্ডের ট্যাঙ্ক আছে, তো যার জন্য দেখতে আরো সুন্দর লাগছে। আর এখানে নিয়ন টেট্রা আছে কতগুলো, প্রায় অনেক ষাট সত্তর পিস তো হবেই নিয়ন টেট্রা আছে। এটা ছাড়া এখানে গোল্ডেন অ্যালগিটারও তোমরা দেখতে পাবে, গোল্ডেন অ্যালগিটার আছে। দেখো এখানে অনেক ধরনের ভ্যারাইটি গাছ আছে।
কাবাম্বা আছে। তারপর এদিকে এই সাইডে নিয়ে এলে তোমরা দেখতে পাবে এখানে আরও চারটে। তোমরা দেখে বলো এটা কি মাছ আছে, কমেন্ট করো। দেখো এখানে শ্রিমসও আছে, রেড চেরি শ্রিমস আছে। ছাড়া এটা তোমার আছে ডিসকাস আছে, ডিসকাস যেটা অনেকেই বাড়িতে রাখলে বাড়ির শোভা বাড়িয়ে দেয়, সৌন্দর্যটাকে বাড়িয়ে দেয় ট্যাঙ্কের। রেড ডিসকাস, রেড কালার, পুরো একদম ডিপ রেড। তো এটা হচ্ছে আমার দ্বিতীয় SETUP, প্ল্যান্টেড SETUP. তো চলো সরাসরি আরেকটা তোমার ছাদে আমি একটা ট্যাঙ্ক করেছি, যেখানে বড় কিছু ধরনের গোল্ডফিশ কার্প রাখা আছে, সেটাও তোমাদেরকে দেখাবো। তো চলো সরাসরি ছাদে চলে যাই, ওই ট্যাঙ্কটা তোমাদেরকে দেখাচ্ছি, চলো। তো চলে এলাম বন্ধুরা ছাদে। তো ছাদে দেখো আমি এখানে একটা SETUP করেছি, যেখানে বড় গোল্ডফিশ কার্প সব রকম ভ্যারাইটি আছে, তোমার দেখতে পাবে এখনো যায় না। দেখো এগুলো সব কয়েন প্ল্যান্ট দেওয়া আছে। এই দেখো এখানে সব গোল্ডফিশ, কবুতর কার্প, রেড কার্প, এটা ছাড়া একটা বড় ব্ল্যাক কালারেরও কার্প আছে, ওটা তোমাদের তোমরা দেখতে পাবে না, যেহেতু নিচের সবকিছু ব্ল্যাকই, তাই কালারটা তোমরা দেখতে পাবে না। দেখো কয়েন প্ল্যান্টসের কত সুন্দর গ্রোথ এখানে। এত ঠান্ডার মধ্যেও এরা কত সুন্দরভাবে রয়েছে। তো এটা হচ্ছে আমাদের ছাদে, দেখো কত রকমের ফুল গাছ দেওয়া আছে। দেখো এদিকটা দেখাচ্ছি, দেখো এখানে গাঁদা ফুল গাছ আছে, গোলাপ ফুল গাছ আছে, অ্যালোভেরা আছে, মানি প্ল্যান্টস আছে। এই হচ্ছে আজকে আমাদের সকালের দৃশ্য। দেখো চারিদিকে কুয়াশায় ভর্তি হয়ে গেছে। ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে অবশ্যই চ্যানেলটাকে লাইক করে দিও আর একটু সাবস্ক্রাইব করে দিও। তোমরা সাবস্ক্রাইব করলে আমার নতুন ভিডিও দেওয়ার আরও ইচ্ছা বাড়বে, আরও বেশি বেশি ভিডিও করতে পারবো। এই দু চার দিন একটু কাজের ব্যস্ততার জন্য নতুন ভিডিও করতে পারিনি, তো চেষ্টা করবো এরপর থেকে প্রতিদিন ভিডিও পোস্ট করার। তো এটা ছিল আমাদের ছাদের দৃশ্য।
এরপরে তোমাদেরকে দেখাবো আমার পাখির কালেকশন কি কি আছে। তো পাখির কালেকশনগুলো তোমাদেরকে দেখাচ্ছি। তো এই দেখো, এটা হচ্ছে আমার শখ। এখানে জাবা আছে, ফ্রিঞ্চ আছে, দেখো হোয়াইট জাবা আছে, আর এখানে গ্রে কালারের জাবা আছে। তো এটা হচ্ছে আমার ওপরে পাখির কিছু স্টক। দেখো এর নিচে এখানে বদ্রি আছে, হ্যাঁ এটা ছাড়া ককাটেল আছে এক জোড়া। আর রিসেন্টলি ব্রিডিং করেছে, বাট এখনো ব্রিডিং বক্স লাগানো হয়নি, যার জন্যে ডিম হ্যাচ হয়নি এদের। তো খুব তাড়াতাড়ি এদেরও বক্স লাগিয়ে দেবো, দিয়ে কি আপডেট আসছে তোমাদেরকে জানাবো। দেখো এখানে হোয়াইট কালারের যেটা আছে লুটিনোটা, এটা তোমাদের মেল আছে, আর এই সাইডে এটা তোমার ফিমেল আছে। তো লাস্ট আমাদের বাড়িতে একজন অনেক পুরনো সদস্য আছে, তাকেও তোমাদের সাথে পরিচয় করিয়ে দেবো। তো তোমরা তাদের তাকে দেখেছো হয়তো বা না না দেখেও। তো বন্ধুরা দেখো, এখানে আমার ঘরেই থাকে সে, যা পুরনো সদস্য। তো কোথায় গেল, চলো দেখাচ্ছি তোমাকে কি করছে। এই দেখো বন্ধুরা, তো এইটা হচ্ছে আমার ঘরের সব থেকে পুরনো সদস্য, যে আমাকে ছাড়া এক মুহূর্ত থাকতে পারে না, প্রচণ্ড হারে ভালোবাসে। তো এর নাম হচ্ছে গবলু। তো অনেক বদমাশ, অনেক ছটপটে, অচেনা কাউকে দেখলে সহ্য হয় না, আর এই ঘরে কেউ আসতেও পারে না ওর জন্য, মানে এত বদমাশি করে। তো দেখো প্রতিদিন আমি ঘর পরিষ্কার করি, আর এখানে ঘরের মধ্যে কি করে রেখেছে দেখো, একবারে এখানটা মানে শুশু করে করে একবারে ভাসিয়ে রেখে দিয়েছে। দেখো প্রতিদিন ও সকালের খাবার কি সেটা তোমাদেরকে দেখাচ্ছি। এই দেখো, দেখো টোস্ট বিস্কুট ছাড়া অন্য কোনো কিছু খাবে না।
এই বিস্কুটই খাবে, কিচ্ছু খাবে না। তো দেখো, এর জন্য খাবারটা আমি দিই, এই খাবারটা খেতে দিই, তারপরেও এই খাবারটা খাবে না। ও নর্মাল ওই টোস্ট বিস্কুটগুলো খেতে খুব ভালোবাসে। এই খাবার আমার পড়ে পড়ে শুধু নষ্টই হয়ে যায়, তাই এই খাবার নষ্ট করে কী লাভ, ওই জন্য রেখে দিয়েছি, খায় না বলে। তো তো বন্ধুরা, এই ছিল আমার ঘরে কিছু SETUP. আর এই এইসব নিয়ে আমার সারাদিন কেটে যায়। এছাড়া তো দোকানে তো তোমাদেরকে দেখিয়েছি দোকানে কি কি আছে। এরপরে আরও শীতকাল বলে পাখির স্টক আসছে না, পাখির স্টকও আসবে। আর সব কিছু পেটসই অ্যাভেলেবেল পেয়ে যাবে। জাস্ট আমি শীতকালটা একটু কমে ঠান্ডাটা একটু কমে গেলেই স্টক নতুন ঢোকাবো সব। তো যদি তোমাদের ভিডিওটা ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, শেয়ার করে দিও, কমেন্ট করো। তো বন্ধুরা টাটা, আবার পরে একটা ভিডিও নিয়ে চলে আসছি আমরা খুব তাড়াতাড়ি।